পশ্চিমবঙ্গ ক্রেতা উপভোক্তা বিষয়ক বিভাগের বীরভূম আঞ্চলিক কার্যালয়ের পক্ষ থেকে ও Suri Progressive and Minority Welfare সোসাইটির উদ্যোগে জেলার দুটি বিদ্যালয়ে পৃথক পৃথকভাবে স্কুল পড়ুয়াদের নিয়ে ক্রেতা সুরক্ষা বিষয়ক সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান দুটি আয়োজিত হয় পেটেলনগর বালিকা বিদ্যালয় এবং ডক্টর সুধা কৃষ্ণ উচ্চ বিদ্যালয়ের সভাকক্ষে। আলোচ্য সূচি হিসেবে দৈনন্দিন জীবনে বিভিন্ন কেনাকাটার ওপর বিল বা রসিদ অবশ্যই নেওয়া, প্রতিটি জিনিসপত্র কেনাকাটার সময় সরকারের প্রদত্ত লোগো দেখা, ওজন, জিনিস বা দ্রব্যাদি তৈরির তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখা, বাড়ি বাড়ি গ্যাস দেওয়ার ক্ষেত্রেও গ্যাস সিলিন্ডারের ওজন পরখ করা, যা গ্যাস সিলিন্ডারের গায়েই লেখা থাকে ওজনের পরিমাণ। এদিন সচেতনতা শিবিরে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ক্রেতা সুরক্ষা বিষয়ক officer Arghya Mondal, Suri Progressive and Minority Welfare সোসাইটির সম্পাদক মোহাম্মদ রফিক, মেহের খাতুন সহ উক্ত বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষিকাগণ। সিউড়ি থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
করা হয় কি হয় না। তৃতীয় ব্যাপার হচ্ছে এরকম যে আজকেও তোমরা কিন্তু কম বেশি জিনিসপত্র কেনাকাটি করো, ভবিষ্যতে আরও অনেক জিনিস কেনাকাটি করবে। তো কোনগুলো দেখলে তুমি জানবে জিনিসটা আসল, কোনটা দেখলে তুমি বুঝতে পারবে জিনিসটা কেনা উচিত নয়, এবং এরপর ঠকে যদি যাও তাহলে তুমি কোথায় আসবে, তার জন্য রয়েছে আমাদের দপ্তর। তো এই দপ্তরই হচ্ছে ক্রেতা সুরক্ষা দপ্তর। রফিকবাবু অলরেডি অনেক কিছু তোমাদের বলে দিয়েছেন, আমি জাস্ট একটা সামারি করবো ছোট্ট করে, ঠিক আছে? মিনিট 15 সময় নেব, যা কিছু আলোচনা হতে পারে যে আমার
ক্রেতা উপভোক্তা বিষয়ক বিভাগের বীরভূম রিজিওনাল অফিসের পক্ষ থেকে আজকে প্যাটেলনগর গার্লস স্কুলে এবং মোহাম্মদ বাজারে ডক্টর সুধাচন্দ্র উচ্চ বিদ্যালয়ে দুটি আলাদাভাবে আমরা দুটি ক্রেতা উপভোক্তা বিষয়ক সচেতনতা শিবির আয়োজন করি। আমাদের এই বিষয়ে দৈনন্দিন জীবনে যে সমস্ত কেনাকাটা হয় সেগুলো সম্বন্ধে প্রত্যেকটা স্টুডেন্টকে বোঝানো হয়, সঙ্গে টিচাররা ছিলেন, টিচাররাও শুনলেন এবং বিভিন্ন প্রশ্ন উত্তরের মাধ্যমে প্রোগ্রামটি হয়। আমার সঙ্গে ছিলেন ক্রেতা উপভোক্তা বিষয়ক বিভাগের অর্ঘ্য মণ্ডল, উনি সিডব্লিউও, এবং আমি মাইনরিটি ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমি মোহাম্মদ রফিক। নমস্কার।